আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। এবং আজকের ভিডিওতে যে প্রজেক্টটি শেয়ার করব সেই প্রজেক্টটি হচ্ছে ডিরেক্টলি বাইন্যান্সের ফান্ডিং হচ্ছে এবং বাইন্যান্সের সাপোর্টে হচ্ছে। ওকে, এবং আপনি বলতে পারেন এই প্রজেক্টটার ডিরেক্টলি সরাসরি মালিক বাইন্যান্স নিজে। ওকে, আপনারা জানেন টেলিগ্রামের যে আপনার বটগুলো বা যে মিনি অ্যাপ্লিকেশনগুলো এই মুহূর্তে হিউজ একটা হাইপে আছে। আপনারা জানেন হিউজ হাইপ বলতে হচ্ছে আপনার টেলিগ্রামে ট্যাপ ট্যাপ করে যে আর্নিং এর যে সিস্টেমটা সেটা কিন্তু এখন এই মুহূর্তে হিউজ একটা হাইপে আছে। সো এই ধরনের এনি প্রজেক্ট কিন্তু মোটামুটি সাকসেস হচ্ছে। সো সেক্ষেত্রে বাইন্যান্স নিজেও এখানে একটা গেমস তারা লঞ্চ করে ফেলছে বা ট্যাপ ট্যাপ করে যে মাইনিং এর যে অপশনটা সেটা শুরু করে দিছে। সো বাইন্যান্সের সেই প্রজেক্টটা হচ্ছে moonbix প্রজেক্ট এবং moonbix প্রজেক্ট হচ্ছে তারা নির্দিষ্ট যে টাইমটা লঞ্চ করার কথা ছিল ওই নির্দিষ্ট টাইমের আগেই কিন্তু মূলত হচ্ছে প্রজেক্টটা লঞ্চ হয়ে যায়, মার্কেট লঞ্চ হয়ে যায়। এখন মার্কেট লঞ্চটা মূলত তারা নিজেরা অফিসিয়াল ভাবে করে নাই, এখন যদি অফিসিয়াল হয়ে গেছে যেহেতু 2-3 দিন আগে প্রজেক্টটা লঞ্চ হয়েছে। সো যখন তারা মূলত এই প্রজেক্টটা লঞ্চ করছে তখন হচ্ছে তারা অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের মাধ্যমে প্রজেক্টটাকে লঞ্চ করতে পারে নাই। ওকে, তো এটা কোনো না কোনোভাবে হচ্ছে এই প্রজেক্টটা লিক হয়ে যায় এবং লিক হওয়ার কারণে হচ্ছে তারা এই প্রজেক্টটাকে একটা সময় তারা মাইনে নিতে বাধ্য হয় এবং তাদের বাইন্যান্সের যে অফিসিয়াল যে টেলিগ্রামের অ্যানাউন্সমেন্ট চ্যানেল আছে ওইখানে তারা হচ্ছে এটাকে একটা অ্যানাউন্সমেন্ট আকারে দিয়ে দেয় যে এই প্রজেক্টটা তাদেরই প্রজেক্ট বা তারাই এই প্রজেক্টটাকে সাপোর্ট করতেছে বা ফান্ডিং করতেছে। কিন্তু এই প্রজেক্টটা প্রপারলি তারা রেডি করার আগেই কোনো না কোনোভাবে প্রজেক্টটা লিক হয়ে যায়। সো লিক যেহেতু হয়ে গেছে তখন তার কিছু করার নেই। এখানে ইতিমধ্যে সর্বশেষ যে নিউজ সেই হিসেবে তারা অলরেডি এখানে কিন্তু 5 থেকে 6 মিলিয়ন লোক এখনই কাজ শুরু করে দিয়েছে। সো ডে বাই ডে এখানে আপনার ইউজার সংখ্যা বাড়বে এবং এখান থেকে হচ্ছে আপনি হিউজ একটা আর্নিং এর অপরচুনিটি পাবেন, যেহেতু বাইন্যান্সের নিজস্ব প্রজেক্ট। আবার এই মুহূর্তে হাইপ ক্রিয়েট করা যে প্রজেক্টগুলো তার মধ্যে হচ্ছে আপনার ট্যাপ ট্যাপের বা টেলিগ্রাম ভিত্তিক যে গেমিং অ্যাপ্লিকেশনগুলো বা প্রজেক্টগুলো আছে সেগুলো কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন যে প্রত্যেকটা প্রজেক্ট সাকসেস হচ্ছে। সো সেক্ষেত্রে যদি বাইন্যান্সের নিজস্ব একটা প্রজেক্ট হয় সেই প্রজেক্টটা থেকে আপনি 500-1000 ডলারের মধ্যে $1000 মিনিমাম আর্নিং এর একটা অপরচুনিটি আপনার থাকবে। সো সময়টাকে কাজে লাগাইতে হবে, সঠিক সময় সঠিক সঠিক সিদ্ধান্তটা নিতে হবে। তো যেহেতু এই প্রজেক্টে কাজ শুরু করার এখনই সময় এবং এই প্রজেক্টটা হচ্ছে আপনার বেশি দিন রানিং করবে না, তারা হচ্ছে 1 থেকে 2 মাস এখানে আপনার এই প্রজেক্টটাকে রান করাবে, দেন পরবর্তীতে তারা অ্যানাউন্সমেন্ট দিয়ে প্রজেক্টটাকে ইন করে দেন বাইন্যান্সে লিস্টিং করবে এবং এখান থেকে আমরা হিউজ একটা প্রফিট নিতে পারবো। সো এই ধরনের প্রজেক্ট হয়তো আপনি লাইফে ওরকম করে পাবেন না, যেহেতু আপনার বিএনবি বা টিডব্লিউটি টোকেন যেগুলো বাইন্যান্স এটা আগে ফান্ডিং করে নিজস্ব অর্থায়নে যে প্রজেক্টগুলো বিল্ড করছে। সো সেম টু সেম ওই রকমেরই একটা প্রজেক্ট এই moonbix। তো এই প্রজেক্টটা কোনোভাবেই মিস করা যাবে না, একেবারে ডিরেক্টলি বাইন্যান্স সাপোর্টেড প্রজেক্ট। এরকমের প্রজেক্ট কিন্তু আসলে অনেকেই আমরা বলে থাকি এই ধরনের প্রজেক্টের কথা, কিন্তু আলটিমেটলি এরকম প্রজেক্ট কিন্তু আসে না, সত্যিকার অর্থে আসে না, আমরা অনেকেই বলি, কিন্তু এটা একদম রিয়েল এবং 100% আপনি বিশ্বাস করতে পারেন এটা বাইন্যান্সের প্রজেক্ট। এবং বাইন্যান্সের প্রজেক্ট মানেই হচ্ছে হিউজ একটা আর্নিং অপরচুনিটি। ওকে, তো এখন চলেন আমরা শুরু করি এবং আমরা এখানে কিভাবে মূলত কাজটা করব, কিভাবে এখান থেকে আমাদের আর্নিং এর সোর্স সেটা আমরা দেখে নিই। সো অ্যাট ফার্স্ট আপনি যে কাজটা করবেন, আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন বা আজকের অফার লিঙ্ক পাবেন, ওইখানে জাস্ট ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। ওখানে আসার পরে হচ্ছে আপনি এখানে এই অফারের লিঙ্কটা পাবেন। ওকে, এই যে পোস্টটা দেখতে পাচ্ছেন এই পোস্টে আসবেন, দেন এখান থেকে যে মাস্ট জয়েন লেখা এবং নিচে যে লিঙ্কটা আছে আপনি এখান থেকে এই লিঙ্কটাতে ক্লিক করবেন। সো লিঙ্কটাতে ক্লিক করার পর হচ্ছে আপনার এখানে একটা টেলিগ্রাম বট ওপেন হবে এবং এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেবে এবং নিচ থেকে আপনি কয়েকটা নেক্সট নেক্সট কয়েকটা অপশন পাবেন। দেন ওগুলোকে ক্লিক করে স্টেপ বাই স্টেপ সামনের দিকে আগাবেন। দেন একটা পর্যায়ে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে এবং এখানে আপনি ইনস্ট্যান্ট 100টা টোকেন পাবেন। এবং এরকম আসার পর এখানে মূলত আপনার মূল আর্নিং এর সোর্সটা হচ্ছে ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি এখান থেকে এই যে টাস্ক অপশনটা আছে টাস্কে চলে আসবেন। সো আপনি এই টাস্ক আসার পর এখানে আপনি কিছু টাস্ক পাবেন, যেমন হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনাকে আপনি ডেইলি চেকিং এর জন্য আপনি কিছু টোকেন পাবেন। দেন এখানে আপনি টেলিগ্রামের হচ্ছে আপনি স্টোরিতে এটা এখানে একটা লিঙ্ক পাবেন, এটা শেয়ার করলে আপনি এখান থেকে মোটামুটি 500 টোকেন পাবেন। দেন এইখানে যে টাস্কগুলো আছে এগুলো করে নেবেন। এবং এই প্রজেক্টের পে আউটটা কিন্তু সরাসরি বাইন্যান্স অ্যাকাউন্টের মাধ্যমে হবে। সো আপনি যতগুলো বাইন্যান্স অ্যাকাউন্ট আছে ততগুলো একটা টেলিগ্রাম দিয়ে চাইলে কাজ করতে পারেন এবং আপনি না চাইলে মাল্টিপল নাও করতে পারেন, কারণ এই রিলেটেড প্রজেক্টগুলো কিন্তু আপনার আসলে খুব আপনার করা হয়ে থাকে সিকিউরিটির দিক থেকে বা মাল্টিপলের দিক থেকে। তো সেক্ষেত্রে আপনি মাল্টিপল না করে রিয়েলভাবে একটা আইডি থেকে কাজ করতে পারেন। এবং এখানে যে আপনি মাল্টিপল করলেই অনেক কয়েন পেয়ে যাবেন বিষয়টা এরকম না, এখানে হচ্ছে আপনাকে কাজ করতে হবে, কাজ করে আপনাকে এখান থেকে মূলত পয়েন্টগুলো বাড়াইতে হবে। ওকে, তো এখানে হচ্ছে অ্যাট ফার্স্ট আপনি টাস্কগুলো কমপ্লিট করবেন, দেন পরবর্তীতে হচ্ছে আপনি এখান থেকে হোমে বা এই যে গেমস লেখা আছে এখানে ক্লিক করে এখানে মূল আর্নিং সোর্সটা হচ্ছে আপনার এখান থেকে গেম প্লে করে আপনাকে আর্নিং করতে হবে। সো আপনি ওখান থেকে প্লে গেমে ক্লিক দিবেন, প্লে গেমে ক্লিক দেওয়ার পরে হচ্ছে আপনি এখান থেকে এরকম একটা আইকন আসবে। দেন এখান থেকে আপনাকে মূলত উপরে যে হুকগুলো আছে এই হুক দিয়ে হচ্ছে আপনাকে এই যে হুকটা দেখতে পাচ্ছেন এই হুকটা আপনার যখনই নিচে এই যে বক্সগুলো সমান সমান আসবে তখন হচ্ছে আপনি এখান থেকে ক্লিক করবেন। এরকম ক্লিক করলে আপনি দেখবেন এখান থেকে আপনার মূলত এই পয়েন্টগুলো বা এই বলগুলো আপনি কালেক্ট করতে পারবেন। সেগুলো কালেক্ট করবেন যত ওরকম বল আকারে আপনাকে এখান থেকে পয়েন্ট দেওয়া হবে। ওকে, এবং এখানে আপনি কয়েক ঘন্টা পর পর বা এক ঘন্টা পর পর ঢুকলে আপনি 6টা করে গেম পাবেন। সো এই হিসাবে আপনি হচ্ছে আপনি এখান থেকে গেমসটা খেলবেন এবং এখান থেকে পয়েন্টগুলো কালেক্ট করবেন। পরবর্তীতে এই পয়েন্টগুলো কনভার্ট করে মূলত আপনাকে moonbix টোকেন বা কয়েন যেটাই হোক না কেন ওইটা আপনাকে দেওয়া হবে। দেন ওইটাই হচ্ছে আপনাকে পরবর্তীতে মার্কেট লিস্ট হলে আপনি ওইটা সেল করতে পারবেন।
এই হচ্ছে সম্পূর্ণ বিষয়। আশা করতেছি আপনারা প্রত্যেকে বিষয়টা বুঝতে পারছেন। সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনি এই প্রজেক্টটা আপনি পাইছেন, এটি হচ্ছে আপনার সবথেকে ভাগ্যের বিষয় এবং এটা একদম শুরুর টাইম। এখন যদি আপনি এখানে আপনি প্রজেক্টে কাজ শুরু করতে পারেন তাহলে আপনি এখান থেকে ভালো একটা ইনকাম পাবেন, সেটা গ্যারান্টি দেওয়া যায় সেই ব্যাপারে আর কি। যেহেতু ডিরেক্টলি এটার পিছনে বাইন্যান্স আপনার এটার নিচে পিছনে ফান্ডিং করতেছে বা বলতে পারেন এই প্রজেক্টের সম্পূর্ণভাবে তারা নিয়ন্ত্রণ করতেছে বা এক কথায় প্রজেক্টের মালিক হচ্ছে বাইন্যান্স নিজে। তো প্রত্যেকে এখানে কাজ করবেন এবং বাইন্যান্স লিস্টের আমরা আশা করতেছি এখান থেকে আসে না, আমরা মোটামুটি শিওর যে আমরা এখানে ঠিক মতন কাজ করলে আমরা এখান থেকে ভালো একটা আর্নিং কিন্তু আমরা প্রত্যেকে করতে পারবো। সো আপনি টার্গেট করবেন যে এখানে আপনি এমন একটা আর্নিং বা এমন একটা পয়েন্ট কালেক্ট করবেন যে পয়েন্টটা থেকে আপনার মিনিমাম $200 থেকে $400 আর্নিং হয়। ওকে, এবং এই প্রজেক্টটা সম্পর্কিত ধারাবাহিকভাবে আমরা আপডেট দিতে থাকবো, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আমরা প্রত্যেকটা আপডেট আপনাকে দিব। একটা প্রজেক্ট যেহেতু শুরুর পর্যায়ে আছে এবং এর মধ্য সময় বা পরবর্তী সময় এটাতে হিউজ পরিমাণে আপডেট আসতে থাকবে। প্রত্যেকটা আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে এবং আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। পরবর্তীতে সব ধরনের অফার এবং সব ধরনের অফারের আপডেট বা অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তীতে থেকে ভালো কোনো আর্নিং হয়, ভালো কোনো আর্নিং সোর্স অথবা ভালো কোনো আপডেট নিউজ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।